আমরা চাষি মানুষ, ঠিক আছে, আমাদের একদম নিরুপায়। মাঠে খেয়েছে পোকাতে, আর এদিকে খেয়েছে মানুষে, সরকারি কর্মচারী খেয়েছে। এবার আমার ছেলে বউ কি খাবে?
চন্দ্রবোড়া সাপের দাপটে মাঠে ঢুকতে পারছেন না চাষিরা। পোকায় নষ্ট হচ্ছে ধান, ন্যায্য দাম পাওয়াতেও ভোগান্তি। বোলপুর শ্রীনিকেতন কিষাণ মান্ডিতে এদিন চোখের সামনে ফুটে উঠল চাষিদের অসহায়তার চিত্র। চন্দ্রবোড়া সাপের উপদ্রব এখন এতটাই বেড়েছে যে বহু কৃষকই ধান খেতে কীটনাশক দিতে পারছেন না। বোলপুর মহকুমায় ইতিমধ্যে সাপের কামড়ে মৃত্যু হয়েছে চারজনের। ফলে পোকায় ব্যাপক ক্ষতি হচ্ছে ফসলের। কৃষকদের অভিযোগ, বিপদের মাঝে ফসল বাঁচানোর লড়াই যেমন চলছে, তেমনি বাজারে এসে ন্যায্য দাম পাওয়াও হয়ে উঠেছে আরও এক যুদ্ধ। এক কৃষক কাঁপা গলায় বলেন, মাঠে সাপ, ধানে পোকা, আর এখানে এসে দেখি মানুষের অত্যাচার। এত কষ্ট করে ধান তুললাম, কিন্তু আমাদের বাঁচার অধিকারটাই যেন কেউ মানছে না। আরেকজনের আক্ষেপ, যে ধান আমরা ঘাম ঝরিয়ে ফলাই, আজ তা পোকায় খায়, মানুষ খায়, আমাদের ঘরে কি যাবে? হতাশায় অনেকেই মান্ডিতে বসে পড়েন, কারো মাথায় হাত, কারো চোখের শূন্যতা। কৃষি আধিকারিক জানান, অভিযোগ পেয়েছি, দ্রুত উপর মহলে পাঠানো হবে। তবু কৃষকদের একটাই প্রশ্ন থেকে যায়, ফসল সবাই খায়, কিন্তু আমরা কি খেতে পাবো?
অসুবিধা কারণ কোনো কারণে অসুবিধা হচ্ছে না, কারণ ওনারাই একটু অসুবিধা করছে।
কারা আমরা অসুবিধা করছি? তারা কথা বলবে, একটা বাজে কথা বলবে না, একটা বাজে কথা বলবে না। পাবলিক বাজে কথা বলছে, কোনোদিন বলবে না। চলুন আপনি, চলুন, চলুন, ঠিক আছে।
আমরা চাষি মানুষ, ঠিক আছে, আমাদের একদম নিরুপায়। মাঠে খেয়েছে পোকাতে, আর এদিকে খেয়েছে মানুষে, সরকারি কর্মচারী খেয়েছে। এবার আমার ছেলে বউ কি খাবে? তো সরকার বলুক, আমরা কোথায় যাব? পনেরো ঘন্টা সিস্টেম করছে সরকার, সেটা মেনে নিলাম। স্বামী স্ত্রী দুটো কার্ড আছে, তিরিশ কুইন্টাল ধান একটা গাড়িতে আনবো। এরা বলছে না না হবে না। তাহলে দুটো গাড়ি মানে দুটো খরচা। জানি না, জানি না। সরকারের লোক বলছে স্বামী স্ত্রী কার্ড দুটো দুটো ভাগে ভাগ করতে হবে, দুটো গাড়িতে আনতে হবে, ঠিক আছে, পনেরো কুইন্টাল করে ভাগ করতে বলছে।
পনেরো কুইন্টাল করে সম্ভব একটা বয়স্ক লোক
তাহলে একটা বয়স্ক লোক যার ছেলে পিলে নাই, একটা মেয়ে বিয়ে দিয়েছে চলে গেছে, সেই লোকটা কি করে ধানটা আনবে?
তাহলে স্বামী স্ত্রী কার্ডটা এক সংসারে ধর হয়েছে, তাহলে এক সংসারে থাকার পরে আমরা ধান টাকা নিয়ে আসছি, যে ধান টাকা নিয়ে এসে আমরা একসঙ্গে টেয়ার করছি, আমাদেরকে ধান থেকে তো পয়সা দিচ্ছে না, আমরা কাগজ থেকে পয়সা নিচ্ছি। আমাদের ধান দেখছে সতেরো পার্সেন্ট হওয়ার পরে সতেরো পার্সেন্ট অব্দি সরকারের পাঁচশো ধান নেবে না, সেখানে সতেরো পার্সেন্ট হচ্ছে, তারপরেও বলছে চার কেজি বাদ।
কেন বাদটা কেন হবে বাদ?
তাহলে মাঠেও তো খাবে পোকাতে, তাহলে মিল সরকারের লোক খাবে, মিল মালিকের ম্যানেজার খাবে, তাহলে আমাদের ছেলে বউ কি খাবে?
আপনার নাম?
আমার নাম রাজু শেখ, মহিদাপুর বাড়ি, ঠিক আছে।
অভিযোগ, আমরা এই কিষাণ মান্ডিতে প্রত্যেক বছরই আমরা ধান দিই, সরকার যেটা রেট বেঁধে দেয় সরকারের রেটটা আমরা মেনে নিই। আজকে আমরা ধান দিতে এসেছি, তা এখানে পনেরো কুইন্টাল করে ধান এক একটা টোকেন এক একটা চাষি। তাহলে আমাদের বক্তব্য হচ্ছে যে বেশ, সরকার যখন পনেরো কুইন্টাল ধান দিয়েছে, বলেছে পনেরো কুইন্টাল আমার পনেরো কুইন্টাল, আমার স্ত্রীর পনেরো কুইন্টাল, মিল মালিক তিরিশ কুইন্টাল ধান বুঝে নেবে। এইখানে অফিসার বলছে না, তোমার আলাদা গ্রুপ জোন করতে হবে, তোমার স্ত্রীর আলাদা গ্রুপ জোন করতে হবে, একটা গাড়িতে আনা যাবে না। তাহলে আমরা এই দুবার দুবার চারবার ঘুরে কেন আমরা ওজন করবো? আমাদের খুব অসুবিধা হচ্ছে। গ্রাম থেকে আমরা লেবার নিয়ে নিয়ে আসছি, একটা গাড়ি বুক করছি, তাহলে দুটো গাড়ি তাহলে পনেরো কুইন্টাল করে আনতে হবে, তাহলে আমরা অসুবিধায় পড়ে যাচ্ছি। এই অফিসার চার কেজি করে বাদ দিচ্ছে। আমাদের এখন এবছর যা ধানের অবস্থা, আমাদের সব একবারে শুকনো ধান।
যে না পনেরো কুইন্টাল ধান দুবার দুবার এলে দুবারে ওজন করতে হবে, একবার নামাতে হবে একবার উঠাতে হবে। তা আমাদের চাষিদের খুব অসুবিধা হচ্ছে। আমরা দূর দূরান্ত থেকে আসছি, এবার যদি একটা ধান যদি দুবার করে নামিয়ে ওজন করতে হয় তাহলে এর থেকে তা বাদ ওরা যেটা ময়েশ্চার সরকারি রুলসে সতেরো পার্সেন্ট, যদি সতেরো পার্সেন্ট যদি থাকে কোনো বাদ হয় না, কিন্তু তবুও ওরা চার কেজি করে নিচ্ছে।
আহ, আমরা যে বিএলএসসি মিটিংটা করেছিলাম, আহ, সেখানে পারচেজিং অফিসাররা তারা বলেইছেন যে অ্যাজ পার গাইডলাইনে চাষিরা পনেরো কুইন্টাল করে ধান দিতে পারবে এবং ম্যাক্সিমাম তারা আহ, তাদের নব্বই কুইন্টাল সে দিতে পারবে, কিন্তু একবারে সে পনেরো কুইন্টালের বেশি তারা দিতে পারবে না।
চাষিরা বলছে যে আহ, এক্ষেত্রে দেখা যাচ্ছে মানে একই পরিবারের সদস্য, তাদেরকে ডাবল খরচা দিতে হচ্ছে বহন করে।
সে ব্যাপারে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেবে আহ, সেটাতেই আহ, সেটাই আহ, আহ, শিরোধার্য, কারণ আমরা যেটা জানি যে একজন চাষি পনেরো কুইন্টালের বেশি দিতে পারবে না।
আর একটা অভিযোগ করছে যে কুইন্টাল পিছু চার কিলো করে বাদ দিয়ে দিচ্ছে ধান।
না, সেরকম কোনো বা অভিযোগ আমার কাছে যেহেতু এখনো পর্যন্ত আসেনি, তবে গভর্নমেন্টের যে এফএকিউ নিয়ম আছে তাতে সতেরো পার্সেন্টের নিচে যদি ময়েশ্চার থাকে তাদের এক কুইন্টালও মানে কুইন্টালে এক কেজিও বাদ যাবে না, কিন্তু সতেরো পার্সেন্টের উপর যদি হয় তাহলে সেই চাষিকে কিন্তু আহ, ঘুরিয়ে নিয়ে যেতে হবে। পরবর্তীকালে ময়েশ্চার সতেরো পার্সেন্ট নিচে এসে তারা ধান দিতে পারবে।
আপনার নাম?
আমার নাম শেখ জসিমউদ্দিন, সহ কৃষি অধিকর্তা, বোলপুর শ্রীনিকেতন ব্লক।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
প্রজন্ম বদলালেও ভিকে গোল্ড রাইসে রয়ে গেছে সেই একই ঐতিহ্যের স্বাদ। প্রতিটি ভাতে মিলবে পরিবারের ভালোবাসা।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।